বাবুরে জানাই স্বাগতম। আজকে আমার খাজা বাবার শুভ আগমন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাহনশাহ এনায়েতপুরী কি, শাহনশাহ এনায়েতপুরী কি, বিশ্বওলি খাজা এনায়েতপুরী কি, পিরানে পীর খাজা এনায়েতপুরী কি, দাদা পীর সাহেব কি, দাদা পীর সাহেব কি, তাই পীর সাহেব কি, তাই পীর সাহেব কি, মুজাদ্দিদ সাহেব কি, মুজাদ্দিদ সাহেব কি, দ্বীন ইসলাম কি, দ্বীন ইসলাম কি, রাসূলুল্লাহ শত তরিকা কি, রাসূলুল্লাহ শত তরিকা কি, হযরত হুজুর পাক কি, হযরত হুজুর পাক কি, আওলাদে বড় হুজুর পাক কি, আওলাদে বড় হুজুর পাক কি, আওলাদে সুর হুজুর পাক কি, আওলাদে সুর হুজুর পাক কি, পবিত্র একুশে কার্তিক কি, পবিত্র একুশে কার্তিক কি, বাংলাদেশ কি, পবিত্র মিলাদ মাহফিল কি, পবিত্র মিলাদ মাহফিল কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত জাকির ভাইগণ, এখন আমাদের গতিশীল পাক আমাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান বক্তব্য পেশ করতেছেন, আপনারা সবাই শ্রবণ করুন।
হাজার কোটি কোটি শুকরের সেজদা, হাজার কোটি কোটি শুকরের সেজদা। আল্লাহ রব্বুল ইজ্জত তার কোটি কোটি শুকরের সেজদা। কারণ 102 বছর বয়সে এই বেহেশতি জামাতের সাথে, এই বেহেশতি জামাতের সাথে এই মিসকিনের আবার দেখা ঘটে। এই বেহেশতি জামাতের সাথে মহাদ্দেস সাহেব পাক করে ফরমাইছেন যে আমি যে পথে চলতেছি তরিকতের রাস্তা আমরা যেগুলো করে থাকি আপনারা করেন, শেষে ওঠেন, রহমতের নামাজ পড়ে, রহমতের মেয়ে যে সমস্ত তসবে তাহলিল জেকের আজকার করি, সেগুলা মানুষ ভুল করবে, মানুষ ভুল করবে, কিন্তু আল্লাহ মাফ চাই। আল্লাহ মা সবচেয়ে বড় কথা মাফের সবচেয়ে বড় বড় আল্লাহ দায়, সবচেয়ে বড় দায়। কাজে আমরা ভুল করবো, মাফ চাবো, মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবেন। এবং এই বেহেশত জামাত, এই বেহেশত জামাত আমরা সেই বেহেশতের দিন, সেই যেদিন বেহেশতে প্রবেশ করব, আশা করি সেদিন আমরা পাব। কারণ মহাজন সাহেব ফরমাইছেন যে যারা এই সত্য তরিকা মানে, এই তরিকার রীতিনীতি মোতাবেক চলে, তাদের কাকেও ছাড়ে আমি বেহেশত দেবো, তাদের কাকেও ছাড়ে আমি বেহেশত যাবো না। তাদের আমাদের সাথে নিয়ে বেহেশত যাবে। মহাজন সাহেব অঙ্গীকার করছেন, মহাজন সাহেব অঙ্গীকার করছেন আমাদের সাথে নিয়ে বেহেশত যাবে। তাহলে তিনি মিথ্যা অঙ্গীকার করেন নাই। মহাজন সাহেবকে মিথ্যা অঙ্গীকার করছেন? আচ্ছা, কাজেই আমাদের জানা অজানা, বোঝা না বোঝা অনেক পাপ হয়, কাজে যাতে মাপ চাই আল্লাহর কাছে, শত কোটি মাপ, শত কোটি করে মাপ চাই। আল্লাহ মাফ করেন, আল্লাহ সবচেয়ে দয়ালু প্রভু, আল্লাহ মাফ কবুল করবে। এবং সেদিন সে সর্বশ্রেষ্ঠ, আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমার দয়াল নবী, তার সঙ্গে আমাদের বেহেশত, আমাদের বেহেশত, আমাদের বেহেশত, আমাদের পাপ আছে, পাপ আমরা মাপ চাবো, আমরা তওবা করব, তরিকতের অনুসারে কাজ করব। এবং আমাদের ছাড়া তিনি আদা মিথ্যা আদা করছেন, আর আমাদের নিয়ে তা আমি কে বলবো? আমি আল্লাহ শুকর গুজারি আদায় করে আমি সালাম জানা শেষ না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
বদহমদ মর খুদাওয়ান্দ দরুদ মুস্তফা নাতে আলে পাক পয়গম্বর রসুল মুজতবা আজওয়াজে পাক নবী আসহাবা পাক আজমাইন হস্তে তাহিয়াতু মুহাব্বত বরহামা পাক কামিলিন মদে হযরত খাজা ইউনুস পীর মায়নায়েতপুরি আফতাবে দীন মুহাম্মদ মাহতাবে মা রাহবরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। 21শে কার্তিকে বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। 21শে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। 1293 সালে 21শে কার্তিক প্রভাত কালে, 1293 সালে 21শে কার্তিক প্রভাত কালে, এক পুণ্যবানের ধুলার দানে, এক পুণ্যবানের ধুলার দানে হলো নতুন উন্মোচন। 21শে কার্তিক বাবার শুভ আগমন, 21শে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের। তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের। তোমাতেই ধরা ধামে, তোমাতেই ধরা ধামে আজ নব জাগরণ। 21শে কার্তিক বাবার শুভ আগমন, 21শে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে। রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে। জাগিল মুক্তির নেশা, জাগিল মুক্তির নেশা সত্য শিহরণ। 21শে কার্তিক বাবার শুভ আগমন, 21শে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত জাকের ভাইগণ, খাজার কদম মোবারকে অগণিত কদম বসি আরজ করি, তেনার পাক প্রতিনিধি হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক তেনার কদম মোবারকে কদম বসি আরজ করি, খাজা হুজুরানগণের কদমে কদম বসি আরজ করি। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আজকে মহান 21 কার্তিক, বাংলা 1293 সনের এই 21শে কার্তিক রহমতের সময়। আল্লাহ পাক আখেরি জামানায় আমার আপনার মতো গুনাহগারদের নাজাতের উদ্দেশ্যে দয়াল নবী রহমতুল্লিল আলামিনের নায়েব করে খাজা এনায়েতপুরীকে এই পুণ্যভূমি এনায়েতপুর শরীফে পাঠাইছিলেন। আজকে 139 যে 140তম পবিত্র দিন, বাবার শুভ আবির্ভাবের পবিত্র দিন আজকে।
একটা কথা চিন্তা আমরা করি, বাবা যদি এই দেশে না আসতেন, এই বাংলার জমিনে যদি বাবা না আসতেন, আমরা যদি বাংলা ভাষাভাষী যারা, আমরা যদি বাবাকে না পাইতাম, আমাদের নাজাতের কি উপায় হইতো? আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, যেই কারণে আখেরি নবীর উম্মত করে আমাদেরকে বানাইছেন। আর সর্ব আখেরি জামানার সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলি আল্লাহ খাজা এনায়েতপুরীর দপ্তরে মুরিদ করে আমাদেরকে পাঠাইছেন। খাজা হুজুরের বিশাল জীবনী, মহিরুহ জীবনী, এই জীবনী 2, 4, 5 ঘন্টা 5 দিন বলে শেষ করা যাবে না। আপনারা সবাই খাজা হুজুরের অসংখ্য অগণিত কারামতের কথা জানেন, অসংখ্য অগণিত অলৌকিক কথা জানেন। ওনার বাংলা আসামে তৎকালীন 56 লক্ষ মুরিদ, এমন একজন মহামুরব্বী, এমন একজন মহাঅলি খাজা এনায়েতপুরী, আল্লাহর এত প্রিয়তম বন্ধু, জেনার চেহারা মোবারকের দিকে যারা ইমানের দৃষ্টিতে তাকাইতো, চেহারা মোবারকের দিকে মুরিদরা তাকাইতে পারতো না। শেওড়াতলায় বাবাজান বসতেন, ফায়েজে বারকি নাজিল হইতো। বড়ইতলায় বাবাজান বসতেন, ফায়েজে বারকি নাজিল হইতো। আমি দাদাজানের সুবাদে আমার আব্বার কাছ থেকে শুনছি যে শেওড়াতলায় বাবাজান যখন বসতেন, কথা বলতেন, জাকের ভাইরা ফায়েজে বারকি নাজিল হইতো, এমনকি শেওড়া গাছের পাতা পর্যন্ত কাঁপতো। ফায়েজে বারকিতে শেওড়া গাছের পাতা পর্যন্ত কাঁপতো। জাকের ভাইরা আত্মা দিয়ে খাজা হুজুরকে ভালোবাসতেন, আত্মা দিয়ে ভালোবাসতেন। খাজা হুজুরের সেই আদর্শ আমরা আমাদের ভিতরে যদি পুঙ্খানুপুঙ্খরূপে ঢুকাইতে পারি। বাবাজান একটা কথা বলছেন যে পীরের খাসলতে খাসলত ধরো, এই অর্থ এই না যে তোমরা পীর হও। খাজা হুজুরের যে নবী সুলভ স্বভাব, সেই স্বভাবগুলো নিজেদের ভিতরে আয়ত্ত করার জন্য উনি বলছেন। রাসূলুল্লাহ যেরকম ভাবে চলছেন, ইতিহাস সাক্ষ্য দেয় হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত পুঙ্খানুপুঙ্খরূপে পালন করছেন। আমার আপনার পীর খাজা এনায়েতপুরী, উনার জীবনী আলোচনা করে দেখেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত বাবা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করছেন এবং উনার মুরিদানদের মধ্যে শিক্ষা দিচ্ছেন, যার কারণে পৃথিবীর অন্য কোনো জায়গায়, অন্য কোনো দপ্তরে, অন্য কোনো পীর মুরিদের জায়গায় যেখানে রাসূলুল্লাহর মহব্বত বলে আলাদা, জোহরের ওয়াক্তে আলাদা কোনো আপনি ফায়েজের খেয়াল করার কোনো তাম্বি আপনি পাবেন না, যেটা আমাদের পীর খাজা এনায়েতপুরী আমাদেরকে দিচ্ছেন। জোহরের পরে রাসূলুল্লাহর মহব্বতের ফায়েজ খেয়াল করা, এশার নামাজের পরে রাসূলুল্লাহকে 500 মর্তবা দরুদ শরীফ নজর দেওয়া, যেটা বাবার কঠিন তাম্বি দেওয়ার শিক্ষা বাবার প্রত্যেকটা মুরিদ যেটা পালন করে। এবং শুধু এই নয়, এই দরুদ শরীফের আমল পালন করে অসংখ্য অগণিত মানুষ দয়াল নবীর জিয়ারত লাভ করছেন। সহজ ভাষায়, বাংলা ভাষায় ভেঙে ভেঙে কথা বলে বাবা যান আমাদেরকে রাসূলুল্লাহর মহব্বতের বাণী শিখিয়ে গেছেন, সেই বাণী ধারণ করতেছেন বাবার পাক প্রতিনিধি। আজকে 102 বছরের অধিক বয়স আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক মাদ্দাজিল্লুহুল আলী এনায়েতপুরী। উনি জাকেরানদের কত ভালোবাসেন, পীরের মতো পিতার মতো জাকেরানদের উনিও ভালোবাসেন, যার কারণে অসুস্থ শরীর, উনার বিশ্রাম নেওয়ার কথা, উনার রাত্রে ঘুম হয় না।
উনি খানা খানা খান না ঠিক মতো, এই অসুস্থ শরীরেও কেরামদের মধ্যে উনি আসছেন, আমাদেরকে দয়া করে দেখা দিচ্ছেন, দুই চার কথা বাবা সম্বন্ধে বলছেন, মোজাদ্দেদ সাহেব সম্বন্ধে বলছেন। মোহতারাম হাজিরিন, বেশি কথা আমি বলবো না, কথা বলা বেয়াদবি। বাবার খাস কামরায় বাবার পাক প্রতিনিধি বাবার আওলাদগণের সামনে আছি। শুধুমাত্র আপনাদেরকে মনে করাই দিতে চাই, খাজা এনায়েতপুরীর আদর্শ কেউ যদি অনুসরণ করেন, খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে ভালোবাসেন, যেইভাবে ভালোবাসার দরকার, যেইভাবে ভালোবাসা উচিত, সেইভাবে যদি কেউ খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, তাহলে আল্লাহ তরিকতের এবং শরীয়তের সমস্ত আমল আমার আপনার জন্য সহজ করে দিবেন এবং দুনিয়ার সমস্ত ফেরেব, সমস্ত বালা মুসিবত, সমস্ত গ্রেফতারি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন এবং আখেরাতেও আমাদের কবর দেশ মঙ্গলময় হবে। আখেরাতে আমরা কালবের জিকির জারি হয়ে ওলি আল্লাহ পর্যায়ে হয়ে আমরা আখেরাতে খাজা এনায়েতপুরীর কাতারে দাঁড়াবো, যেই কাতারের কথা আল্লাহ পাক বলছেন কালামুল্লাহ শরীফে, আমি হাসরের ময়দানে তোমাদের প্রত্যেকের ইমামের নাম ধরে তোমাদেরকে ডাকবো। সেদিন খাজা এনায়েতপুরীকে যখন আল্লাহ পাক সম্বোধন করবেন বন্ধু এনায়েতপুরী, তখন আমরা যারা খাজা হুজুরকে ভালোবাসি, যারা ভালোবাসার দাবি করি, যারা আমাদের কালবের ভিতরে খাজা এনায়েতপুরীকে স্থাপন করছি, অন্য কাউকে বসতে দেই নাই, গুনাহখোরে অন্য কারোর কথা চিন্তাও করি নাই, ভালোবাসার মতো ভালোবাসা খাজা এনায়েতপুরীকে যারা চেষ্টা করছি, এই অবস্থায় যারা মৃত্যুবরণ করব, আমরা নিশ্চিত বিশ্বাস রাখি হুজুর পাক যেটা বললেন, দয়া করে ফরমাইলেন যে হাসরের বেহেশতের মুজাদ্দিদ সাহেব বলছেন যে ওনার আমল করা মুরিদানদের উনি সাথে নিয়ে বেহেশতে যাবেন, এটা উনি ওয়াদাবদ্ধ। কাজে খাজা হুজুরের এই ভালোবাসা আমাদের ভিতরে যদি থাকে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি খাজা অবশ্যই আমাদেরকে ফেলে আল্লাহর দরবারে দাঁড়াবেন না, আমাদেরকে পরম আদরের হাত বুলাইয়া দয়ার পরশ বলে আমাদেরকে সাথে উনি নিবেন। আমাদের আত্মবিশ্বাস, এটাই আমাদের চরম বিশ্বাস। মোহতারাম হাজেরিন, আমরা যেন বাবার আদর্শকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করতে পারি, বাবাকে ভালোবাসতে পারি, বাবার দরবারকে ভালোবাসতে পারি, বাবার আওলাদকে, বাবার আওলাদগণকে ভালোবাসতে পারি, বাবার তরিকাকে ভালোবাসতে পারি, বাবার শিক্ষাকে ভালোবাসতে পারি। শুধু তাই নয়, আমরা ওয়াদা করছি, আল্লাহ তোমার কসম খেয়ে বলিতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা কখনো ছাড়বো না। বাবার এই তরিকা যেন সারা দেশে, সারা বিশ্বময় প্রসারের খেদমতে আমরা নিয়োজিত থাকতে পারি। আল্লাহ আমাদের সেই শক্তি তৌফিক দান করেন। মহব্বতে বলেন আমিন। অত্যন্ত মহব্বতের সাথে নবীজিকে দালায় সালাম জানান, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী আপনাকে সালাম, বংশধর আসহাবে তামাম, মোহাম্মদ আপনার মধুর নাম, সাফায়াত মোদের মনস্কাম, ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আপনি যে সত্যের পয়গম্বর, সে নজির আছে বহুতর। এতে উজার মনেতে ধোকা, সে তাহার কপালের লেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম।